আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব টালমাটাল হচ্ছে নেতানিয়াহুর গদি। এরপর দেখছে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়ে নড়ে চড়ে বসেছে ইউরোপের এক দেশ। আরও জানিয়ে দিব যে কোনো সময় রাশিয়া ন্যাটো যুদ্ধ, কার পক্ষে কোন দেশ। এবং সর্বশেষ থাকছে উত্তাল ইসরায়েল, কঠিন বিপদে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
টালমাটাল হচ্ছে নেতানিয়াহুর গদি। গত দুই বছরে গাজায় ইসরায়েলের হামলায় অগণিত প্রাণহানি ও ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটেছে। তবুও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্যই শেষ পর্যন্ত গাজা উপত্যকায় শান্তি নেমে এসেছে বলে মনে করছেন কিছু পর্যবেক্ষক। তবে সমালোচকরা বলছেন, গাজা যুদ্ধকে নিজ দলের রাজনৈতিক অবস্থান ও বিভিন্ন মামলা থেকে মুক্তির হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও এসব সমস্যা এখনও কাটিয়ে উঠতে পারেননি নেতানিয়াহু। অনেকেই বলছেন, এই যুদ্ধবিরতি ছিল মূলত সাজানো নাটক, যা হোয়াইট হাউসের চাপে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছেন নেতানিয়াহু। তাহলে প্রশ্ন উঠছে, যদি নেতানিয়াহু নতুন কোনো যুদ্ধ শুরু করতে না পারেন, তাহলে আগামী বছরের ইসরায়েলি নির্বাচনের আগে বা পরে নেতানিয়াহুর সামনে কি কি চ্যালেঞ্জ আছে, আর সেগুলো কতটা ভয়ানক হতে পারে? চলুন একে একে দেখে নেওয়া যাক। গত সেপ্টেম্বরে প্রাচীন যুদ্ধবাজ গ্রিক নগর রাষ্ট্র স্পার্টার আদলে এমন এক রাষ্ট্র গঠনের কথা বলেছিলেন তিনি, যা অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন, কূটনৈতিকভাবে আলাদা এবং যুদ্ধকে জীবনধারা হিসেবে গ্রহণ করবে। নেতানিয়াহুর এই বক্তব্যকে ভালোভাবে নেয়নি ইসরায়েলি বিনিয়োগকারীরা। ঘোষণার পরেই তেল আবিব স্টক এক্সচেঞ্জের সূচক ধসে পড়ে এবং ইসরায়েলি মুদ্রা শেকেলের মান অন্যান্য মুদ্রার তুলনায় কমে যায়। নেতানিয়াহুর জন্য আরেকটি বিপদ হল, তার জোট সরকার ভেঙে দিতে পারেন দ্বিতীয় দক্ষিণপন্থীরা। এটি সম্ভব, তবে নেতানিয়াহু ইতিমধ্যেই সেই ঝুঁকি এড়াতে নানা পদক্ষেপ নিয়েছেন। গাজার যুদ্ধকালালেও চরম দক্ষিণপন্থীদের উপর নির্ভর করেছেন তিনি। এছাড়া গাজায় যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুকে অভিযুক্ত করতে পারেন। আইসিসিতে নেতানিয়াহু দোষী প্রমাণিত হলে সর্বোচ্চ ত্রিশ বছরের কারাদণ্ড হতে পারে। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেশ কয়েকবার নেতানিয়াহুর মনোমালিন্যের কথাও শোনা গেছে। ট্রাম্প যদি নেতানিয়াহুকে একঘরে করে দেন, তাহলে বড় বিপদে পড়বে ইসরায়েল ও নেতানিয়াহু, কারণ যুক্তরাষ্ট্রই ইসরায়েলের সবচেয়ে বড় আর্থিক, সামরিক ও কূটনৈতিক ভরসা। ওয়াশিংটনের সমর্থন ছাড়া মধ্যপ্রাচ্যে টিকে থাকা কঠিন হবে ইসরায়েল ও নেতানিয়াহুর। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালিয়ে এক হাজার একশো উনচল্লিশ জন ইসরায়েলিকে হত্যা করে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। এই ঘটনার তদন্তে দেখা গেছে ইসরায়েলের সেনা ও গোয়েন্দাদের মধ্যে গুরুতর দুর্বলতা ও সমন্বয়হীনতা ছিল। এই ঘটনায় নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে তদন্ত চলছে। নিজ সরকারের ভূমিকা নিয়ে হওয়া তদন্তের বিরোধিতা করেছেন নেতানিয়াহু। তিনি বলেছিলেন, এটি রাজনৈতিকভাবে পক্ষপাত দুষ্ট হবে। নেতানিয়াহুর এই বক্তব্য ভালোভাবে নেয়নি ইসরায়েলের আদালত। নেতানিয়াহু সরকারকে ত্রিশ দিনের মধ্যে এই বক্তব্যের জবাব দিতে বলা হয়েছে।
তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়ে নড়ে চড়ে বসেছে ইউরোপের এক দেশ। বিশ্ব যখন টালমাটাল, একের পর এক যুদ্ধ, সংঘাত আর রাজনৈতিক টানাপড়নে জর্জরিত, ঠিক তখনই ইউরোপের এক দেশ থেকে উঠে এল রীতিমতো চমকে দেওয়ার মতো এক খবর। আন্তর্জাতিক অঙ্গনে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা সীমাবদ্ধ কেবল সম্ভাবনার গণ্ডিতে, তখন এক ইউরোপীয় রাষ্ট্র যেন সেই আশঙ্কাকে বাস্তব বলেই ধরে নিচ্ছে। সম্ভাব্য যুদ্ধের ভয়াবহতায় দেশের জনগণ যেন শঙ্কিত, আতঙ্কিত। সরকার শুরু করে দিয়েছে জরুরি খাদ্য মজুদের পরিকল্পনা, চালু হয়েছে বিশেষ প্রোটোকল, স্পষ্ট হয়ে উঠছে যুদ্ধের পূর্বাভাস। তাহলে কি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠতে চলেছে? রুশ বাহিনীর ইউক্রেনে অগ্রগতির গতি দেখে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কায় কাঁপছে ইউরোপ, আর সেই আতঙ্কের ঢেউ আছড়ে পড়েছে শান্তিপ্রিয় স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেনেও। আগাম সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে শস্য ও অন্যান্য খাদ্যপণ্য মজুতের ঘোষণা দিয়েছে দেশটি। সুইডেনের কৃষি মন্ত্রণালয়ের অধীন বোর্ড অফ এগ্রিকালচার সরাসরি জানিয়েছে, বিশ্ব রাজনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে বড় ধরনের সংঘাত, এমনকি বিশ্বযুদ্ধ যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। এ কারণে জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে শস্যসহ অন্যান্য খাদ্য উপাদান মজুদের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সুইডেন সরকার পাঁচ কোটি সত্তর লাখ ডলার বরাদ্দ দিয়েছে দেশজুড়ে বিশাল খাদ্য গোদাম তৈরির জন্য, যেখানে প্রতিটি নাগরিকের জন্য সংকটকালে দৈনিক তিন হাজার ক্যালোরি খাবার মজুদ থাকবে। আটাত্তর সালের মধ্যে এই গোদামগুলো নির্মাণের কাজ শুরু হবে। শুধু তাই নয়, সুইডেনের প্রতিবেশী দেশ ফিনল্যান্ড জানিয়েছে, যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে দৈনন্দিন কাজ চালিয়ে যেতে হয় সে সম্পর্কে আগামী মাস থেকেই নাগরিকদের প্রশিক্ষণ দেওয়া শুরু করবে সরকার। তাদের এই প্রস্তুতির খবর ছড়িয়ে গেছে বিশ্বজুড়ে। সুইডেনের নাগরিক প্রশিক্ষণ, খাদ্য মজুদ এবং জরুরি পরিকল্পনা ঘিরে উদ্বেগ বাড়ছে। এমনকি রাশিয়ার কান পর্যন্ত গেছে এই সংবাদ। রাশিয়া প্রতিক্রিয়াও জানিয়েছে। এই সংবাদের প্রতিক্রিয়ায় রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয়ে ক্রেমলিনের এক কর্মকর্তা রুশ সংবাদ মাধ্যম আরটিকে জানিয়েছেন, পশ্চিমা বিশ্ব সব রুশ বিরোধী হিস্টেরিয়ায় ভোগে। খাদ্য মজুদ ও নাগরিকদের বিশেষ প্রশিক্ষণের ব্যাপারটিও সেই হিস্টেরিয়ার অংশ। এখানেই থেমে থাকেননি তিনি, সরাসরি প্রশ্ন ছুড়ে দেন, রাশিয়ার কারণে কেনই বা তৃতীয় বিশ্বযুদ্ধ বাদ।
যে কোনো সময় রাশিয়া ন্যাটো যুদ্ধ, কার পক্ষে কোন দেশ? যে কোনো সময় রাশিয়া ও ন্যাটোর মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হতে পারে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছে। যে কোনো সময় হামলার জন্য জোটকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন ন্যাটোর সামরিক নেতারা। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, ন্যাটোর কার্যক্রম সরাসরি সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়া ও ন্যাটোর মধ্যে যুদ্ধ শুরু হলে বিশ্বের প্রধান শক্তিগুলো দুটি শিবিরে বিভক্ত হয়ে পড়বে। একদিকে থাকবে রাশিয়ার জোট, অন্যদিকে ন্যাটো জোট। যুদ্ধের মাঠে রাশিয়ার দিকে অবস্থান নেবে ইরান, চীন ও উত্তর কোরিয়ার মতো সামরিক শক্তিধর দেশগুলো। আর ন্যাটো তো নিজেই একটা সামরিক জোট। তবে ন্যাটো জোটের মধ্যেও কিছু দেশ রাশিয়ার বিরুদ্ধে নয়, বরং রাশিয়ার পক্ষ থেকেও ময়দানে নামার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা। ন্যাটো রাশিয়া যুদ্ধ শুরু হলে তা হবে অত্যন্ত মারাত্মক ও বিপর্যয়কর, যেখানে উভয় পক্ষে রয়েছে শক্তিধর দেশসমূহ। সামরিক বিশ্লেষক ও বিশ্ব নেতারা মনে করেন, এই যুদ্ধই গড়াতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে পারমাণবিক হামলা পর্যন্ত। গেল কয়েকদিন ধরে ন্যাটো অভিযোগ করেছে, রাশিয়া বিভিন্নভাবে ন্যাটোকে উস্কানি দিচ্ছে। ন্যাটোর সদস্য দেশ পোল্যান্ড ও এস্তোনিয়ার আকাশসীমায় রাশিয়ার যুদ্ধবিমান ও ড্রোনের অনুপ্রবেশ ঘটনাকেও গুরুত্বের সাথে খতিয়ে দেখছে, যদিও ন্যাটো তাদের যুদ্ধবিমান দিয়ে তাৎক্ষণিক পাল্টা জবাব দিয়েছে। বেশ কিছু ড্রোন ভূপাতিত করার দাবিও করেছে তারা। আবার নরওয়ে, ডেনমার্ক ও জার্মানির বিমানবন্দরগুলোতে অজ্ঞাত ড্রোনের অনুপ্রবেশের ঘটনাও দেখা যায়, যার ফলে সাময়িকভাবে ফ্লাইট চলাচল বন্ধ করতে হয় ইউরোপের এই দেশগুলোতে। সাম্প্রতিক সময়ে ন্যাটো নিজেদের সামরিক শক্তি প্রদর্শনে ইতিহাসের সবচেয়ে বড় সামরিক মহড়া চালাচ্ছে। এমন অবস্থায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া ও ন্যাটোর সম্পর্ক এখন সরাসরি যুদ্ধের পর্যায়ে যাচ্ছে। রাশিয়া যদি সত্যি আক্রমণ করে বসে, তাহলে ন্যাটোর অনুচ্ছেদ পাঁচ অনুযায়ী কতটি দেশ এবং কত দ্রুত তারা সম্মিলিত পদক্ষেপ নেবে সেটি নিয়ে রয়েছে ধোঁয়াশা। গেল বছর গ্যালপের এক সমীক্ষায় উঠে আসে, ইউরোপীয় ইউনিয়নের বত্রিশ শতাংশ মানুষ যুদ্ধ চায় না, কারণ ইউরোপ নতুন কোনো যুদ্ধের জন্য প্রস্তুত নয়। উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল প্রতিষ্ঠিত হয় ন্যাটো। প্রতিষ্ঠার পর থেকেই ন্যাটো তার সামরিক শ্রেষ্ঠত্ব নিয়ে আত্মবিশ্বাসী ছিল। তাদের আত্মবিশ্বাসের পারদে ছিল অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র, কিন্তু সাম্প্রতিক তাদের এই ধারণা অনেকটা নড়বড়ে হয়ে পড়েছে। গেল মাসে ইউরোপের আকাশে সস্তা ড্রোনের অনুপ্রবেশ ঘটে, যা রুখতে ন্যাটোকে ব্যয়বহুল যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করতে হয়, আর এতে করেই ন্যাটোর সক্ষমতা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করে। গেল সেপ্টেম্বরে ইউক্রেনে রাশিয়ার বড় আকারের বিমান হামলায় বিশটিরও বেশি ড্রোন প্রতিবেশী দেশ পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে, যে ড্রোনগুলো মোকাবেলা করতে পোল্যান্ড ব্যবহার করে কোটি ইউরো মূল্যের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। রুশ এই ড্রোনগুলো মোকাবেলা করতে ন্যাটো সদস্য দেশটি ব্যবহার করে F six, F thirty five যুদ্ধবিমান, সামরিক হেলিকপ্টার এবং প্যাট্রিয়ট ভূমি থেকে আকাশে নিক্ষেপণ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এর মধ্যে বেশ কিছু ড্রোন সস্তা ফোমের তৈরি ধামে। দুই জিম্মির দেহাবশেষ হস্তান্তর করল হামাস। তেলআবিবে প্রবেশ করেছে দুই ইসরায়েলির মরদেহবাহী কনভয়। এ সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে শোক প্রকাশ করেন সাধারণ মানুষ। নিহতদের প্রতি জানান গভীর শ্রদ্ধা। দখলদার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, শনিবার দাতব্য।